মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে আবার অতিরিক্ত আরেক মেয়াদ ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছিল তিনি আজকে গত জাতীয় পত্রিকায় দেখলাম পরিস্থিতির সম্মুখীন হয়ে তিনি বলতেছেন যে হাসিনার সমস্ত অপকর্মের সাক্ষী আমি দিব অথচ এই শেখ হাসিনা তাকে কত কিছু দিছে পুলিশের আইজিবি বানাইছে মেয়াদ শেষ তারপরে আবার অতিরিক্ত আরেক মেয়াদ দিছে এখন সে কি একটা পরিস্থিতির সম্মুখীন হয়েছে বলেন এই পরিস্থিতির একটু দুঃখ কষ্ট থেকে বাঁচার জন্য সে এখন সেই শেখ হাসিনার বিরুদ্ধে সে সাক্ষী দিবে তার সমস্ত অপকর্মের সাক্ষী সে দিয়ে শেখ হাসিনা সমস্ত খুন গুমের সব কিছুর বিপক্ষে সে নিজে সাক্ষী দিবে মর্মে গতকালকে সে আদালতে বলেছে এই তো জীবন তো বলেন দুনিয়ার এতটুকু কষ্টের সম্মুখীন হওয়ার পর তোমার আইজিপি গিরির ছয় বছরের সমস্ত শান্তি মুহূর্তের মধ্যে তুমি ভুলে গেলা আল্লাহর কসম খেয়ে বলি মালাকুল মাউদকে দেখার পর দুনিয়ার প্রত্যেকটা মানুষ এর চেয়ে লক্ষ কোটি গুণ বেশি মানুষ অনুভব করবে যে আমার সারা জিন্দগিতে আমি যা কিছু করেছি এই সব বৃথা সব মিছা এখন আমি যেটার সম্মুখীন হচ্ছি এটাই বাস্তব আল্লাহ পাক আমাদেরকে সেই দিন আসার আগে রিয়েলাইজেশনের সুযোগ তৌফিক দান করেন আগেই যেন রিয়েলাইজ করতে পারি আগেই যেন বাস্তবতাটা উপলব্ধি করতে পারি আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে আমাদেরকে এই কথাটাই বলছেন দেখো খালি ওই নগদ বাকির হিসাব মিলায় না চূড়ান্ত হিসাব মিলাই বা চূড়ান্ত বাস্তবতাটা কি চূড়ান্ত বাস্তবতাটা কি শেষ পরিণামটা কি বত্তাকু যাও মাং তুর যাও এমন একটা দিনের ভয় রেখে জীবনের প্রতিটা কদম ফেলবে যেই দিনটা তোমাকে জীবনের সব কিছুর হিসাব আল্লাহর কাছে দিয়ে তারপরে জীবনের বাস্তবতার সম্মুখীন হতে হবে যে আমরা যে মানুষ মানুষ না হয়ে আমরা মানুষ না বানিয়ে আল্লাহ যদি আমাদেরকে অন্য কোনো মাখলুক বানাতেন গরু ছাগল কুকুর বিড়াল চতুষ্পদ জন্তু এবং অন্যান্য কত রকম আল্লাহর আছে আল্লাহ যে আমাদেরকে সেই ধরনের কোনো জানোয়ার না বানিয়ে বাখলুক না বানিয়ে কোনো প্রাণী না বানিয়ে আল্লাহ যে আমাদেরকে মানুষ বানালেন এটা তো একদিকে আমাদের জন্য গৌরবের বিষয় আনন্দের উপলক্ষ কিন্তু সেই সাথে এটা আবার অনেক বড় একটা ঝুঁকিপূর্ণ এবং ভয়েরও বিষয় হাদিসে পাকের মধ্যে অনেক সাহাবিদের এরকম ঘটনা বর্ণিত হয় খোদ হজরত আবু বকর সিদ্দিক নদী আম্বাহুতালহ যিনি নবীদের প্রতি পর নবীদের পরই সমস্ত মানব জাতির মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ যিনি আবু বকর সিদ্দিক আনহু আল্লাহর নবী মোহাম্মদ সাল্লাহ আলী আসাল্লামের সবচেয়ে নিকটতম ব্যক্তি কত উঁচু মর্যাদার সেই আবু বকর সিদ্দিক অনেক সময় নিজের জীবন নিয়ে এত ভীত সন্ত্রস্ত হয়ে পড়তেন যে তিনি একটা ঘাস মরা ঘাসের টুকরা নিয়ে একটা ঘাস যেই ঘাসের তেমন কোনো দাম নাই মূল্য নাই মূল্যহীন একটা ঘাস রাস্তাঘাটে জন্ম নেয় পড়ে থাকে আবার সেই ঘাসটা যদি মরে যায় আরও মূল্যহীন হলো সেই মরা একটা ঘাসের টুকরো হাতে নিয়ে তিনি আফসোস করে বলতেন হায় আমি যদি এই মরা ঘাসের টুকরা হইতাম আমি যদি মানুষ না হয়ে এই মরা ঘাসের একটা টুকরা হইতাম তাহলে সেটা আমার জন্য কত বেশি নিরাপদ ছিল কারণ এখন তো আমি মানুষ আমার তো আল্লাহর কাছে হিসাব দিতে হবে জীবনের হিসাব আমাকে তো আল্লাহর কাছে আমার জীবনের হিসাব দিতে হবে তো এই যে অনুভূতি দেখেন এত বড় মানুষ হয়েও আল্লাহর এত প্রিয় মানুষ হয়েও আল্লাহ রসুল সাল্লাহ আলিহাসাল্লামের কাছে এত প্রিয় হওয়ার পরেও তিনি তার জীবনকে নিয়ে এত ভীত এত সন্ত্রস্ত জন্য আমি প্রথমেই বললাম এই কথাটা যে একদিকে তো আল্লাহ পাক রাবুল্লাহ আলমিন আমাদেরকে মানুষ বানিয়ে আমাদের উপরে এহসান করেছেন আমরা অনেক সৌভাগ্যবান আমরা কেন সৌভাগ্যবান কারণ আল্লাহ পাক আকরবুল আলামিন তার বেহেস্ত তার জান্নাত সৃষ্টি করেছেন কেবল মাত্র আমাদের জন্য আল্লাহ পাক আকরবুল আলামিন বেহেস্ত তো কোনো ফেরেস্তার জন্য সৃষ্টি করেন নাই ফেরেস্তারা বেহেস্তে থাকবে বেহেস্তে যাবে কিন্তু তারা বেহেস্তের মালিকানা না তারা বেহেস্তের সার্ভিস দিবে আমাদের সেবা করবে আমাদের প্রয়োজনে তারা বেহেস্তে যাবে আর আমাদের প্রয়োজন পূরণ করবে কিন্তু তারা বেহেস্তে যাবে না বেহেস্ত আল্লাহ বাক রব্বুল আলমিন সৃষ্টি করেছেন জিন আর ইনসানের জন্য তো এটা মানুষ না হলে আমরা এই সৌভাগ্য পেতাম না বেহেসতে যেতে পারতাম না এটা যেরকম আমাদের জন্য একটা আনন্দের বিষয় সৌভাগ্যের বিষয় যারা আমাদেরকে এমনভাবে বানিয়েছেন যে আমরা বেহেসতে যেতে পারব আর বেহেস্ত জান্নাত এমন এক জায়গায় বেহেস্তা যাকে আজারে বাসা কাছে বা কা বাহেস্ত এমন একটা জায়গা যেখানে কষ্ট বলতে কোনো কিছুই নেই কারো কোনো মুখাপেক্ষিতা নেই প্রত্যেকটা মানুষ সেখানে আনন্দের আতিশাহে বসবাস করতে থাকবে তো সেই বৃহস্ত একমাত্র মানুষের জন্য এটা হলো মানুষের আনন্দের বিষয় কিন্তু আবার ভয় এবং আতঙ্কের বিষয় হলো যে আল্লাহ যে আবার দোজক সৃষ্টি করেছেন সেই দোজক এবং জাহান্নামটাও নামটাও শুধু জিন আর ইনসানের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন নামে মানুষই যাবে আর কেউ যাবে না তো এরকম একটা আনন্দ সৌভাগ্য আবার আর একটা ভয় এবং দুর্ভাগ্যের মাঝামাঝি মানুষকে তার জীবনের প্রতিটা মুহূর্ত অতিক্রম করতে হচ্ছে মানুষ রকম একটা চরম আনন্দ এবং মহা এক দুর্ব দুর্যোগের মাঝামাঝি একটা ঝুলন্ত অবস্থায় মানুষ জীবন জীবনযাপন করতেছে কাজেই মানুষ এটা খুব একটা আশ্চর্যজনক একটা অবস্থার উপরে মানুষকে দিনাতিপাত করতে হচ্ছে